টোটাল চোদ্দ ঘন্টা ধরে এত সুন্দর একটা শাড়ি তৈরি করা হয়েছে। সিটি অফ জয় কলকাতার ওপর পুরো করা হয়েছে। সাদা লালের ওপর দেখে নাও কি দারুণ দেখতে শাড়িটা, দারুণ।
পুরো অ্যাপ্লিকা আছে, দু রকম প্রিন্টেড কাপড়কে অ্যারেঞ্জ করে করে করা।
খুব পুরো শাড়িটাই ব্লকেতে যাচ্ছে এক একদম গামছার ওপর, এটাও কিন্তু একদম ইউনিক কনসেপ্টে রয়েছে, দেখে নাও।
পুরো শাড়িটা ব্লকের, আঁচলটা আপনার ক্যালেন্ডারে একটা প্রিন্ট কনসেপ্ট ভাবে করা,
তিন লাইট কালারের ওপরেও যে এত ব্রাইট শাড়ি হয়, জাস্ট দারুণ। একদম পাখি মোটিভে যাচ্ছে আঁচলটা, সুন্দর।
খুব সুন্দর।
অ্যাপ্লিকের কাজটা জাস্ট দেখো কি দারুণ দেখতে। ওয়াও, কি দারুণ দেখো দেখতে।
আজরাক দিয়ে করা।
Hello everyone, welcome back to my channel, to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি হরিশার হাটে। রাত্রিবেলায় চলে এসেছি তোমাদের জন্য, কারণ রাত্রিবেলা কিন্তু প্রচুর কালেকশন থাকে। সকালবেলা যারা আসতে চাইছো তারা কিন্তু একদম রিটেলের জন্যই এসো, আর যারা রাত্রিবেলা আসতে চাইছো তারা কিন্তু হোলসেলের জন্য আসতে পারো। যে দোকানের কালেকশন তোমরা দেখেছো দেশপ্রিয় পার্কে ঐতিহ্য শাড়ি কুঠি নামে, তো ওনাদেরই হোলসেল কাউন্টার হরিশার হাটে রয়েছে, সেখানে চলে যাব। তো সেখানকার কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভীষণই ভালো লাগবে, কারণ এখানকার প্রত্যেকটা শাড়ি একদমই ইউনিক বুটিক কালেকশন তোমরা পেয়ে যাবে, আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু দারুণ। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্টার্ট করছি।
হলো হরিশারহাটের মেন গেট। অত্যাধুনিক বুটিকে যাওয়ার জন্য তোমাদের এই গেট দিয়েই ভিতরে ঢুকতে হবে। এই গেট দিয়ে তোমাদের সোজা একদম ভিতরের দিকে ঢুকে যেতে হবে। ভিতরের দিকে বেশ কিছুটা যাওয়ার পর তোমরা প্রথমেই একটা গলি দেখতে পাবে লেফট সাইডে। এই গলিটা ক্রস করে তোমাদের সেকেন্ড গলি দিয়ে ঢুকতে হবে। লেফট সাইডের এই সেকেন্ড গলি দিয়ে ভিতরের দিকে ঢুকেই তোমাদের আবার নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে সোজা একদম সামনের দিকে এগিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে আমাদের আজকের সব অত্যাধুনিক বুটিক। আশা করি লোকেশনটা তোমাদের বোঝাতে পারলাম। আর যদি তোমরা বুঝতে না পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিলেও কিন্তু দাদা তোমাদের গাইড করে দেবেন। তো চলো দেখে নিই আজকের দারুণ কালেকশন।
তো আজকে চলে এসেছি হরিশার হাটের অত্যাধুনিক বুটিকে, তাই তো?
হুম
আমার চ্যানেলে আপনার দোকানের কালেকশন তো সবাই দেখেছে, ঐতিহ্য শাড়ি কুঠি। তো আজকে দেখান এখানে কি কি কালেকশন রয়েছে।
আজকে মোটামুটি আপনার পুজো চলে গেছে, ভাইফোঁটা চলে গেছে, কালী পুজো চলে গেছে, এবার আবার কিছু নতুন আপডেট, নতুন কিছু ডিজাইন আস্তে আস্তে শুরু হয়েছে।
হ্যাঁ,
এবারে যারা যারা আমাদের ভিডিও আগে দেখেছেন তারা তো দেখেছেন, এবারে নতুন কিছু ডিজাইন আবার যারা নতুন দেখছেন তারাও আমার আমি আজকে যেগুলো আগে হয়েছে সেগুলো কিছু দেখিয়ে দিচ্ছি, আবার নতুন যেগুলো শুরু হচ্ছে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা,
আর হোলসেলে যারা নিতে চান সেটা তো বলাই আছে, হরিশাহাটে আসতে পারেন। আর যদি হাটে যারা আসতে পারছেন না তারা দোকানেও যেতে পারেন, আমাদের দেশপ্রিয় পার্কে দোকান আছে সেখানেও যেতে পারেন। এবারে যা যা নতুন ডিজাইন এসছে সব আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। সব কটারই কালার অপশান হয়, আর মোটামুটি সব কটারই আপনি কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটিও পাবেন যারা যারা নিতে চাইছেন, ঠিক আছে।
ওকে ওকে,
আচ্ছা, ফার্স্ট অফ অল এই একটা আইটেম হচ্ছে খাদির ওপর, একদম নতুন। সেটা হচ্ছে আমাদের তাসের একটা ব্লক হয়েছে, যেটা আমাদের ভিক্টোরিয়া খাদির ওপর হয়েছিল ক্যামেরা, সেটাই হচ্ছে আমাদের খাদির ওপরে হচ্ছে।
বাহ, একদম দারুণ দেখতে।
পিওর খাদি বাই খাদির যে থানটা তার মধ্যে শুধু রেড ব্ল্যাক কম্বিনেশন করে করা হয়েছে। ফুল বডিটা এরকম সিম্পল দেখতে, কিন্তু খুব স্মার্ট শাড়িটা।
আচ্ছা, হুম,
এটা একদমই একটা নতুন কনসেপ্ট করা হয়েছে।
আচ্ছা, আজকে তো এগুলো হোলসেল প্রাইসই বলবেন, তো এগুলো কিরকম দাম রয়েছে?
মোটামুটি হোলসেল প্রাইস তো আগে বলেছি আমাদের পাঁচশো আশি টাকা থেকে স্টার্ট, এবারে আপনার মোটামুটি পনেরোশো ষোলোশো পর্যন্ত লাস্ট হোলসেল প্রাইস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা যারা আপনি ফোনে যোগাযোগ করবেন সবাইকে হোলসেল প্রাইস আমি বলে দেবো।
আচ্ছা
যারা রিটেলে নিতে চাইছেন তাদেরও দাম আলাদা, তাদের একটু দাম বেশি পড়বে, কন্ট্যাক্ট করে নেবেন স্ক্রিনে নেওয়ার।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে একদম।
আচ্ছা, এটাও একটা হচ্ছে, এটাও পাখি ডিজাইন, এটাও খাদিতে। খাদির কয়েকটা কনসেপ্ট নতুন হয়েছে বলে সেগুলো আমি পরপর দেখিয়ে দিচ্ছি। এটাও একটা নতুন কনসেপ্ট পাখিতে, পুরো সিল্কের এফেক্ট দেওয়া আছে,
বাহ, এটাও দারুণ দেখতে একদম।
পুরো আঁচলটু এরকম গোল কাটিং করে করা আছে, আর ওভারঅল পুরো শাড়িটা হচ্ছে এরকম
এটাও একদম এগুলো খাদির ওপর, তাই তো?
পিওর খাদি বাই খাদির ওপরে করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এবারে একটা নতুন আইটেম, একদম একদমই নতুন, এটা এখনো পর্যন্ত ফার্স্ট এই সপ্তাহে প্রথম এলো। এটা ব্লক উইথ অ্যাপ্লিক, এটা একটা ফিশ মোটিফেরই কনসেপ্ট করে করা হয়েছে,
ওয়াও, কি দারুণ দেখতে, ফিশ মোটিভের ওপর রয়েছে। জাস্ট দেখো কাজটা, এগুলো সব অ্যাপ্লিকে যাচ্ছে, দারুণ,
পুরো অ্যাপ্লিকে আছে, দু রকম প্রিন্টেড কাপড়কে অ্যারেঞ্জ করে করে করা।
খুব সুন্দর দেখতে। কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, খুব ব্রাইট লাগছে, যেহেতু মাল্টি কালারে, দারুণ। তো এইটার মোটামুটি একটু দামটা যদি বলেন।
এগুলোই মোটামুটি ব্লক অ্যাপ্লিক হাজার পঞ্চাশ থেকে স্টার্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাজার পঞ্চাশ থেকে স্টার্ট। বাহ, দারুণ।
হ্যাঁ, আর এটাও পুরো ওভারঅল পুরো বডিটা এরকম আসছে।
ওভারঅল বডিতে এই কাজটা যাচ্ছে।
এটাও আপনার দুটো কারখানার কাজ, আগে ব্লক হয়েছে তারপরে অ্যাপ্লিকটা যাচ্ছে।
আচ্ছা, বাহ, দারুণ দেখতে। আচ্ছা, এগুলোর কি কালার অপশন হয় না সিঙ্গেল?
সবকটারই কালার অপশন হয়, ম্যাক্সিমাম সাদার ওপরটাই বেশি হয়।
আচ্ছা,
এবার কয়েকটা আপনার লাইট কালারের মধ্যে করতে দিয়েছি, কারখানায় গেছে, সামনের সপ্তাহে আবার কিছু আসবে।
ওকে ওকে, আচ্ছা, বাহ, দারুণ দেখতে।
এটাও একটা নতুন কনসেপ্ট একদম। এটাও এখন মিক্স অ্যান্ড ম্যাচটা বেশি করা হচ্ছে, যেহেতু পুজো চলে গেছে, অ্যাপ্লিকের থেকে একটু দুটো কনসেপ্টে কাজ বেশি হচ্ছে।
বাহ, দারুণ, আঁচলটা ভীষণ সুন্দর, একদম পাখি মোটিভে যাচ্ছে আঁচলটা।
এটাও একটা নতুন
আর এটাও ওই চেক, হ্যাঁ চেক ধনেখালির ওপর।
চেক্স ধনেখালি তাঁতের, যা হয় সবই কটন ধনেখালি তাঁতের ওপর।
বাহ, এটাও কিন্তু একদম প্রত্যেকটা item boutique item,
overall পুরো বডিটাই হচ্ছে এরকম আসবে
wholesale and retail দুটোই ওনাদের হয়, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও যে যেরকম ভাবে পারচেস করতে চাইছো।
একদম।
দারুণ দেখতে,
আচ্ছা, এটাও একটা নতুন ডিজাইন, সব আজকে যা দেখাবো সবই নতুন,
মানে পুজোর পরে যে ডিজাইনগুলো এসছে।
পুজোর পরে ডিজাইনগুলো যে কটা হয়েছে, আরও কিছু করতে দিয়েছে, আরও প্রচুর নতুন আসবে আইটেম।
আচ্ছা, এটাই ব্লাউজ পিস রয়েছে না?
এটা ব্লাউজ পিস আছে, এটাও খুব পুরো আজরাক দিয়ে করা,
ওয়াও, দারুণ। আমি একটু ক্লোজ করে দেখাবো। এগুলো কিন্তু পুরো এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে, এখানে কিন্তু অ্যাপ্লিক রয়েছে, পুরো আজরাকের অ্যাপ্লিকটা রয়েছে, দারুণ দেখতে। কালার কম্বিনেশনটা খুব সুন্দর। এর সাথে ব্ল্যাক কালারের ব্লাউজ পিস রয়েছে।
এটা ব্লাউজ পিস আসবে, এটা ব্লাউজ পিস দেওয়া আছে,
বাহ, দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিস আর এই যাচ্ছে পুরো বডিটা, দারুণ দেখতে।
আর পুরো ওভারঅল শাড়িটাতে একটা করে সিকোয়েন্স বসানো আছে।
বাহ, এগুলো কি ওরকম থাউজেন্ড বারোশো সাড়ে বারোশো?
হ্যাঁ, এই বারোশো সাড়ে বারোশো থেকে স্টার্ট এই অ্যাপ্লিকগুলো।
আচ্ছা,
আচ্ছা, কলকাতার শাড়ি আমাদের দেখিয়েছিলাম দুটো ভিডিওতে, এটা একটু অন্যরকম কলকাতা করা হয়েছে, এটা সিটি অফ জয়।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার পেন্টিং এর সাথে অ্যাপ্লিক করা পুট করা হয়েছে দুরকম স্টাইলে,
বাহ, এই যাচ্ছে আঁচলটা, সিটি অফ জয় কলকাতার ওপর পুরো করা হয়েছে, কি দারুণ দেখো। কলকাতার ওপর আগেও প্রচুর কালেকশন দেখিয়েছি, একটু অন্যরকম।
এটা একটু অন্যরকম করা হয়েছে। হুম, এটা পুরো বডিটাই হচ্ছে আপনার এরকম আসবে,
আর বডি পোর্শনটা একটু দেখিয়ে দিন। বাহ, সিটি অফ জয় পুরো অ্যাপ্লিক করা রয়েছে, এগুলো ট্যাক্সি রয়েছে, ট্রাম রয়েছে, দারুণ দেখতে। তো এই সব অ্যাপ্লিক গুলোই ওই বারোশো এগারোশো বারোশো।
ওই রকমই এগারোশো বারোশো এরকম রেঞ্জ থেকেই স্টার্ট আপনার। আচ্ছা, এটাও একটা খুব সুন্দর কনসেপ্ট, এটা হচ্ছে আপনার মিক্স অ্যান্ড ম্যাচ করা হয়েছে। এটা পুরো পাটটাকে ডাই করে ব্লক করে তারপর আপনার পাতা ডিজাইনটা করা হয়েছে অ্যাপ্লিকে।
বাহ, জাস্ট দেখো কালেকশনটা অসাধারণ দেখতে।
এটাও একদম আনকমন,
লাইট কালারের ওপরেও যে এত ব্রাইট শাড়ি হয়, জাস্ট দারুণ। এই যাচ্ছে পুরো আঁচলটা, দারুণ দেখতে,
আর পুরো পাতাগুলো আপনার দূর থেকে হাইলাইট হবে।
একদম একদম, মানে কালার গুলো এত সুন্দর রয়েছে। এটা যাচ্ছে বডিটা, ওটা ছিল আঁচল, এটা যাচ্ছে বডিটা, খুব সুন্দর দেখতে।
এটা সুন্দর দুটো শাড়িকে কাটিং করে করা হচ্ছে পাটা জোড়া স্টাইলে, সাদা লালে
বাহ, ওয়াও, সাদা লালের ওপর দেখে নাও কি দারুণ দেখতে শাড়িটা। এগুলো সব কিন্তু অ্যাপ্লিক করা, আর এটা দুটো কালারের শাড়িকে যোগ করে করা হয়েছে।
দুটো শাড়িকে কাটিং করে পুরোটাই পার,
এটা যাচ্ছে পাড়টা, দেখে নাও কি দারুণ দেখতে, খুব সুন্দর জিনিসটা।
আর ফুল বডিটা একদম এটা আসবে।
ফুল বডিটা রেডের ওপর, পাড় আর আঁচলটা কিন্তু হোয়াইটের ওপর, তার সাথে কিন্তু রেড দিয়ে অ্যাপ্লিক করা, আর পুরো বডিতে অ্যাপ্লিক রয়েছে।
আর এটাতে ব্লাউজ পিস দেওয়া হচ্ছে
ওকে, ব্লাউজ পিসও কিন্তু রেডের ওপর রয়েছে, দারুণ দেখতে। এগুলো সবই মোটামুটি এগারোশো বারোশো রেঞ্জের মধ্যে রয়েছে, Wholesale rate.
ওই এগারোশো বারোশোর মধ্যেই, হ্যাঁ, হোলসেল রেট।
আর যারা রিটেলে নিতে চাইছো তারা প্লিজ কন্ট্যাক্ট করো, দাদা কিন্তু সব দাম বলে দেবেন।
আচ্ছা, এবারে গামছার যে স্টাইলটা আপনাদের দেখিয়েছিলাম সেটা হচ্ছে হোয়াইট বেসের ওপরে, এবারে এটাই হচ্ছে আপনার কালার বেসের ওপর করা হয়েছে গামছার যে স্টাইলটা, এটা কুচি আঁচল প্যাটার্নটাকেই তুলে ধরা হয়েছে,
আচ্ছা, বাহ, গামছার ওপর এটাও কিন্তু একদম ইউনিক কনসেপ্টে রয়েছে, দেখে নাও। তিন রকম গামছা দিয়ে আঁচলটা করা হয়েছে, এটা একটা গামছা, এটা একটা, আর এটা। দারুণ। নিচের পোর্শনের গামছাটা একদম অন্যরকম, আর পুরো বডিতে অ্যাপ্লিক যাচ্ছে।
পুরো বডিটা অ্যাপ্লিক আছে,
আর এই হলো পাড়টা, কালার কম্বিনেশনটা দারুণ লাগছে দেখতে। বডি পোর্শনটা একটু দেখিয়ে দিন।
আর বডিটাও এটা আসবে, প্লাস কুচিতে আসবে এই গামছার তিনটে পার্ট।
আচ্ছা, বাহ, কুচির দিকটা রয়েছে আবার এরকম গামছার তিনটে পাড়, মানে পরলে অসাধারণ লাগবে দেখতে।
এটা আবার কুচির দিকটা আসবে, আর এটা তো ব্লাউজ পিস দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটার সাথেও কিন্তু সেম এই যে গামছা দিয়ে পাড়টা করা রয়েছে সেই গামছারই কিন্তু ব্লাউজ পিসটা দেওয়া হয়েছে। দারুণ দেখতে।
ফিশটাও আপনার আগে অনেক ভিডিওতে দেখানো হয়, লাস্ট ভিডিওতে ফিশের আপনার প্রথম কিছু হয়েছিল পুজোর আগে, তারপর আবার নতুন করে শুরু হয়েছে। এটা আমাদের ব্লক অ্যাপ্লিকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ করা, রেড অ্যান্ড হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনে
বাহ, ওয়াও, এটা যাচ্ছে ফিশের ওপর অ্যাপ্লিকটা রয়েছে, আর এই পোর্শন গুলোতে কিন্তু ব্লকটা রয়েছে। দারুণ দেখতে।
পুরো বডিটা এটা আসছে।
আচ্ছা, ওভারঅল বডিতে কিন্তু এরকম পেয়ে যাচ্ছ, একদম অন্যরকম ডিজাইন। এগুলো এগুলোর সব কালার অপশন, মানে বেস কালারটা হোয়াইটই থাকবে, তাই তো?
সব কালার অপশন হোয়াইটের ওপরই হয়, পাড়ের কালার ম্যাচিংটা চেঞ্জ করা যায়।
আচ্ছা, পাড় আর অ্যাপ্লিকের কালারগুলো কিন্তু চেঞ্জ হবে।
হুম আচ্ছা, এবারে এই আইটেমটা দেখাচ্ছি, এটা আপনার টোটাল সময় লেগেছে চোদ্দ ঘন্টার কাছাকাছি বানাতে।
বাহ,
এটা খুব ইউনিক একটা আইটেম অ্যাপ্লিকেরই, একদম অন্যরকম হয়েছে কাজটা,
টোটাল চোদ্দ ঘন্টা ধরে এত সুন্দর একটা শাড়ি তৈরি করা হয়েছে। জাস্ট শাড়িটা দেখো কি সুন্দর, এই পুরো কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। ওভারঅল অ্যাপ্লিকটা কিন্তু দারুণ, আর পাড়ে বিভিন্ন রকম কাপড় দিয়ে কিন্তু অ্যাপ্লিকটা করা হয়েছে। তো এটার কিরকম দাম রয়েছে একটু বলে দিন।
পুরো বডিটা। এগুলো আপনার রিটেল প্রাইস আমি বলছি, জাস্ট একটা যারা নেবেন তাদের দাম পড়ছে ওই আঠেরোশোর মতো, হোলসেল রেট অনেক কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হোলসেল রেট কিন্তু অনেক কম হবে, রিটেল রেট আঠেরোশো মতো পড়বে।
আর ওভারঅল পুরো পাটটাই আপনার এরকম পাড় দিয়ে প্রিন্টেড কাপড় দিয়ে করা।
পাড়টা দেখো, মানে আঠেরোশো টাকাও কিন্তু অনেকটা কম, কারণ এতটা কাজ রয়েছে আর এতক্ষণ সময় ধরে এগুলো করা। আঁচলটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
আর পুরো শাড়িটা আমি খুলে দেখাচ্ছি, আরও সুন্দর লাগবে পরলে,
বাহ, অসাধারণ দেখতে, দারুণ বিউটিফুল পিসটা রয়েছে। আর এর মানে এগুলো সিঙ্গেল পিসই হয়?
সিঙ্গেল পিসই হয়।
ও
আচ্ছা, এবার আগের বারে আপনারা দেখেছিলেন এই ঘুড়ি ডিজাইনটা দেখানো হয়েছিল কিন্তু সাদার ওপরে, এবারে কালারের ওপর এসছে।
হুম, সাদার ওপর।
এটা প্রায় ছটা ছটা না সাতটা কালার হচ্ছে শাড়িটার।
আচ্ছা আচ্ছা, বাহ, ঘুড়ি ডিজাইনের ওপর যাচ্ছে, ছটা সাতটা কালার পেয়ে যাবে। মানে কালার তো রয়েছেই, তার সাথে হোয়াইটটাও রয়েছে, তাই তো?
হোয়াইটটাও আছে, হোয়াইট তো হচ্ছে, তার সাথে কালারও হচ্ছে।
ওকে, হুম, বাহ।
এটাও মাল্টি কালার প্যাচ বসিয়ে বসিয়ে করা, এটাও খুব সুন্দর একটা কনসেপ্ট।
আর এগুলো সবই কিন্তু এরকম চেক, চেকের ওপর যাচ্ছে, জরির চেক।
হুম, জরি চেক ধনেখালির ওপরে, আর ওভারঅল শাড়িটা পুরো এরকম।
আচ্ছা
আচ্ছা, এটা আবার একটু হাতের কাজ করা, এটা হচ্ছে আপনার কাঁথা স্টিচের সাথে ব্লক, এটাও মিক্স অ্যান্ড ম্যাচ করে করা আছে, হ্যান্ড কাঁথার সাথে আপনার ব্লক করা।
আচ্ছা, হ্যান্ড কাঁথার সাথে ব্লক রয়েছে। আমি হ্যান্ড কাঁথা স্টিচের কাজটা দেখিয়ে দিচ্ছি। এগুলো সব কাঁথা স্টিচ ওয়ার্কে যাচ্ছে, আর এগুলো ব্লকেতে যাচ্ছে, তার উপর কিন্তু কাঁথা করা রয়েছে।
হুম, কাঁথা করা।
এই পোর্শনটা পুরো ব্লকে রয়েছে, পাড়টাও পেয়ে যাচ্ছ ব্লকেতে।
একদম অন্যরকম এগুলো। এগুলোরও কি কালার অপশন রয়েছে?
এটারও কালার অপশান আছে প্রচুর, মানে পাঁচ সাতখানা কালার পাবেন।
আচ্ছা, বাহ, পুরোটাই কাজ করা।
আর ওভারঅল হাফ শাড়িটা পুরোটাই এরকম, প্লাস কুচির পর থেকে ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, ব্লকটা চেঞ্জ হচ্ছে।
আচ্ছা,
এই
বারবারই বলছি ওনাদের কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুটোই হয়। যারা যেভাবে পারচেস করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট কন্ট্যাক্ট করো, স্ক্রিনশট দাও শাড়িগুলোর, আলাদা আলাদাভাবে সব দাম কিন্তু বলে দেওয়া হবে। খুব সুন্দর দেখতে।
অনেকে দেখেছেন কিন্তু কালারে অনেকে দেখেননি। এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কালারের উপর হচ্ছে, এটা ডুয়েল টোন থানের উপরে
ওয়াও, কি দারুণ দেখো দেখতে, কালার কম্বিনেশনটা এত সুন্দর।
আজরাক দিয়ে করা,
এটা ওই লাম্বানি ওয়ার্কে রয়েছে না?
লাম্বানি ওয়ার্কেরই। এটা আবার একটু ডুয়েট তাঁতের উপর কালারের উপর করা হচ্ছে।
বাহ, মানে ডুয়েল টোনের ওপর রয়েছে লাম্বানি ওয়ার্ক, তার সাথে কিন্তু আজরাকের এরকম অ্যাপ্লিক করা রয়েছে। দারুণ দেখতে লাগছে, কালার কম্বিনেশনটাই দারুণ। তো এটার দাম তোমরা আগেও শুনেছো, সেম প্রাইসের মধ্যেই রয়েছে, তাই তো?
ওই একই প্রাইসেই আছে, একই প্রাইসেই আছে, শুধু কালার অপশানটা আপনার একটু বেড়েছে।
ওকে, কালার অপশন গুলো চেঞ্জ হয়েছে। বাহ, দারুণ।
হ্যাঁ, আর ওভারঅল বডিটা যেরকম স্টার বা লাম্বানি এমব্রয়ডারিটা হয় অ্যাপ্লিকের সাথে, সেটাও হচ্ছে।
হুম, বাহ, দারুণ দেখতে। এটারই কিন্তু আরো একটা কালার অপশন দেখে নাও, এইটা রয়েছে আরো একটা কালার অপশন। এইরকম প্রচুর কালার অপশন রয়েছে, প্লাস হোয়াইটের ওপরেও রয়েছে।
প্রচুর কালার পাবেন, পাঁচটা ছটা কালার পাবেন। হ্যাঁ, এটা একটা করা হচ্ছে নতুন, এটা হচ্ছে আপনার কুলোর ওপর প্যাঁচা দিয়ে করা। এটা red and white combination, Ganga Jamuna পাড়ের ওপর, ধনেখালি।
আচ্ছা, বাহ, ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, ধনেখালির ওপর গঙ্গা যমুনা পাড়ে। আর এই ডিজাইনটা দেখো, অ্যাপ্লিকের ডিজাইনটা কিন্তু দারুণ রয়েছে।
একটু অন্যরকম স্টেজে বানানো হয়েছে।
হুম, এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির ইউনিক, আর প্রত্যেকটা কিন্তু একটা থেকে আলাদা, দারুণ দেখতে।
আর ফুল বডিটা হচ্ছে এটা আপনার।
বাহ, ফুল বডিটা হচ্ছে এরকম।
এটার আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি, প্রচুর ভালো রিভিউ পেয়েছি। তো যারা নতুন দেখছেন তাদেরকে আমি বলে দিই যে এই ক্যালেন্ডারটা আমাদের খুব আনকমন আইটেম, এটাও আপনারা দেখতে পারেন।
ওয়াও, দারুণ দারুণ দেখতে, খাদি বাই খাদি, ভীষণ নরম কাপড়গুলো।
খুব ভালো একটা আমরা বানাচ্ছি, খাদি বাই খাদির ওপরেই।
আর দেখে নাও পুরো এরকম ব্লকেতে যাচ্ছে, পুরো শাড়িটাই ব্লকেতে যাচ্ছে।
পুরো শাড়িটা ব্লকের, আঁচলটা আপনার ক্যালেন্ডারে একটা প্রিন্ট কনসেপ্ট ভাবে করা,
এক একদম এখানে কিন্তু পুরো ক্যালেন্ডার প্রিন্টে রয়েছে, দারুণ দেখতে শাড়িটা।
আর পুরো বডিটা আসবে প্যাঁচা,
আচ্ছা, বাহ।
প্যাঁচা দিয়ে ব্লকটা সাজানো।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দিন।
এটা প্রাইস হোলসেল প্রাইস মোটামুটি ওই হাজারের মধ্যেই সব।
আচ্ছা
হুম, দেখিয়ে দিই, এটাও আমাদের কলকাতার থিমের ওপর, এটা নন্দন।
আচ্ছা, এই কলকাতা থিমের এটা হোয়াইটের ওপর দেখিয়েছি আগে, এটা কিন্তু এবার কালার বেসেও পেয়ে যাবে।
এটা আপনার
মানে প্রত্যেকটা শাড়িরই কিছু মডিফাই হয়ে এসছে, বিভিন্ন কালার।
কিছু না কিছু হচ্ছে। হ্যাঁ, এটা কালারের ওপর হচ্ছে।
হ্যাঁ হুম,
হোয়াইটে দেখেছিলেন অনেকে, এটা কালার অপশন হচ্ছে। আঁচলটা আপনার গেল ডিজিটাল কলকাতা ভিক্টোরিয়াটা, আর ওভারঅল পুরো শাড়িটা আসবে এরকম,
বাহ, মানে কলকাতা, পুরো কলকাতাটাকে পাড়ে একদম সুন্দরভাবে আঁকা রয়েছে, কলকাতা অ্যাপ্লিক রয়েছে, নন্দন ইয়েলো ট্যাক্সি, দারুণ দেখতে।
খুব সুন্দরভাবে সাজানো এটা। আচ্ছা, এটাও খুব সুন্দর, এটা মনে হয় জাস্ট একবারই এসছিল পুজোর আগে, তারপরে আসেনি। এটা হচ্ছে আমাদের কালামকারি দিয়ে করা, সিকোয়েন্স করে করে পুরো পাড়ে ইন্ডিগো আর কালামকারিটাকে অ্যারেঞ্জ করে করা।
আচ্ছা বাহ, যারা ইন্ডিগো কলমকারি পছন্দ করো, দারুণ দারুণ কালেকশন কিন্তু পেয়ে যাবে এখানে। আর এটা হোয়াইটের ওপরেও হয়।
হোয়াইটের ওপরই প্রথমে হয়েছিল, এখন কালারের ওপরে হচ্ছে,
আচ্ছা, পুরো বডিতে কিন্তু জরির চেক রয়েছে, আর এরকম মিরর বসানো রয়েছে, ফয়েল মিরর দিয়ে, একদম দারুণ।
পুরোটাই মিরর বসানো। হুম, ওভারঅল পুরোটাই এরকম, পুরো অল ওভারই এরকম।
অল ওভার শাড়িটা এরকমই যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে তো ব্লাউজ পিস থাকে না?
ব্লাউজ পিস কিছু কিছুতে দেওয়া হয়, কিছু কিছুতে ব্লাউজ ছাড়াও আসে, ম্যাক্সিমামটাই ব্লাউজ ছাড়াই আসা আসে।
আচ্ছা হ্যাঁ, একটা কলমকারি বা ইন্ডিগো ব্লাউজ দিয়ে পরলে দারুণ লাগবে জাস্ট।
হুম, হচ্ছে সাদা লালের ওপর, এটাও আপনার স্ক্রিনের ওপরে পুরো কাজ করা শাড়িটা,
বাহ, সাদা লালের ওপর একটু ইউনিক ব্লক প্রিন্টের ওপর চাইলে কিন্তু এগুলো একদম দারুণ, লাল সাদার ওপর রয়েছে।
শুধু লাল সাদার ওপর
এটা যাচ্ছে পাড়ের পোর্শনটা, আর পুরো বডিতেই এটা রয়েছে তো।
পুরো বডিটা এই প্রিন্টটাই হচ্ছে, কন্টিনিউ আছে আপনার।
বাহ। আচ্ছা, এই সিম্পল যে ব্লক গুলো, যেগুলো আর কোনো কাজ নেই, শুধু ব্লক রয়েছে, সেগুলো কিরকম প্রাইস বললেন স্টার্টিং?
ব্লক আমাদের মোটামুটি স্টার্টিং আপনি পাঁচশো ছশো থেকে স্টার্ট।
আচ্ছা,
এবারে আপনার ধরুন ইভেন্ট আপনি হাজারের মধ্যে ব্লকটা পাবেন, হ্যান্ড ব্লকটা, ঠিক আছে।
ব্লক, ওকে,
এবারে ব্লক অ্যাপ্লিক যেটা হচ্ছে সেটা হাজার থেকে স্টার্টিং হচ্ছে বারোশোর মধ্যে। এবারে একটু ডিজাইনার শাড়ি হয়ে যাচ্ছে যেগুলো, সেগুলো ধরুন আপনার ওই এগারোশো পঞ্চাশ বারোশো থেকে নিয়ে আপ টু সতেরোশোর মধ্যে হচ্ছে সব, হোলসেল প্রাইসের কথা বলছি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এবারে যারা রিটেল নিতে চাইছেন তারাও আপনি ওই একই রকমই সবই ডিজাইন পাবেন, কিন্তু দামটা একটু বেশি পড়বে।
আচ্ছা
আচ্ছা, এটা আগে একটা দেখালাম, সেটা হচ্ছে মানে নতুন কনসেপ্ট, এটা শুধু সিকোয়েন্স ছাড়া বানানো হচ্ছে, এটা অ্যাপ্লিকেট,
আচ্ছা, বাহ, কি দারুণ দেখো কাজটা।
অনেকগুলো প্রিন্টেড কাপড়কে অ্যারেঞ্জ করে করে করা।
আচ্ছা, মানে ডিজাইনটা এমন সুন্দর রয়েছে যে পুরো মিডল পোর্শনে তা না, একটা সাইড করে রয়েছে, আর এদিকে কিন্তু আরো একটা দারুণ অ্যাপ্লিক করা রয়েছে। খুব সুন্দর অ্যাপ্লিকের কাজটা জাস্ট দেখো কি দারুণ দেখতে। এটা যাচ্ছে আঁচলের দিকটা।
আঁচলের দিকটা পুরো ওভারঅল পুরো বডিটা এরকম আসবে,
বাহ, ওভারঅল বডিতে কিন্তু এই কাজটা রয়েছে, প্রত্যেকটা যাচ্ছে অ্যাপ্লিকের ওপর, আর পাড়টাও কিন্তু রয়েছে পুরো অ্যাপ্লিকে ইন্ডিগো দিয়ে, দারুণ দেখতে।
একদম নতুন কনসেপ্ট, একদম নতুন হয়েছে এটা পুজোর পরে।
একদম একদম।
আচ্ছা, এটা আগেও দেখিয়েছিলাম, এটাও আমি রিপিট দেখিয়ে দিচ্ছি যারা নতুন দেখছেন ভিডিওতে। এটা আমাদের এই ফিশ মোটিভটাকে আপনার dolphin fish block Applique করা আছে ডলফিন ফিশ মোটিভে,
মানে block applique mix. ওয়াও, নিচের কাজটা জাস্ট দেখো, এটা আঁচলের দিকটা যাচ্ছে, আঁচলেও কিন্তু পুরো এরকম ফিশ অ্যাপ্লিকটা পেয়ে যাচ্ছে, আর পুরো বডিতে এরকম ব্লকে যাচ্ছে, পুরোটাই এরকম ব্লকে রয়েছে তো।
পুরোটাই এরকম ব্লকে আছে। আবার বডিতে কি হচ্ছে, পাড়ের দিকেই এই ডলফিন ফিশটা যাচ্ছে।
আচ্ছা বাহ, এটা যাচ্ছে কিন্তু পাড়টা, একদম দারুণ কনসেপ্ট রয়েছে এগুলোর, ভীষণ সুন্দর। এগুলো আগেও দেখিয়েছি, কালার অপশনও অন্যরকম রয়েছে তো না, মানে হোয়াইটের ওপর বিভিন্ন কালার অপশনে রয়েছে।
হুম, বিভিন্ন কালারও হচ্ছে। বডিটা পুরো এটা। এটাও একটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের অ্যাকোরিয়ামের যে ফিশটা, ক্যানভাস পেন্টিং যেটা, এটা খুব সুন্দর, এটা ভালো রেসপন্স পেয়েছিলাম পুজোর সময়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাকোরিয়াম প্রিন্টের উপর
আচ্ছা, অ্যাকোরিয়াম প্রিন্টের ওপর রয়েছে, দারুণ দেখতে, পুরো পেন্টিংটা এত সুন্দর ফিশ মোটিভে রয়েছে।
ফিশ মোটিভ করে করা,
আর এগুলো ওই লাম্বানি ওয়ার্কের সাথে এখানে আজরাকের অ্যাপ্লিক রয়েছে, এটাও কিন্তু দারুণ।
আজরাকের প্রিন্ট অ্যাপ্লিকটা করা,
এটা আঁচল পোর্শন যাচ্ছে, বডি পোর্শনটা একটু দেখিয়ে দিন।
পুরো বডিটা এরকম।
বাহ, এটা যাচ্ছে বডি পোর্শন, দারুণ দেখতে।
এটা অসাধারণ হয়েছে, মানে রেসপন্স পেয়েছি প্রচুর কাস্টমার, এখনো
প্রত্যেকটা শাড়ি কিন্তু রেসপন্স পাওয়ার মতো
খুব ভালো রেসপন্স পেয়েছি আপনাদের ভিডিও থেকে, অনেক কাস্টমার এসছেন, আশা করবো আরও কাস্টমার।
একদম। আমি নিজেও পরেছিলাম পুজোতে একটা দারুণ শাড়ি, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, আর যেমন সুন্দর কোয়ালিটি তেমনই কিন্তু কাজটাও দারুণ।
হুম,
মানে প্রত্যেকে আমাকে জিজ্ঞেস করেছে কোথা থেকে নেওয়া শাড়িটা, একদম দারুণ,
ইভেন আমাদের শাড়ি শুধু কলকাতায় না, কলকাতার বাইরে, ইন্ডিয়ার বাইরে, আমাদের ইউকেতে, ইস্ট লন্ডন, আমেরিকা পর্যন্ত আমাদের শাড়ি গেছে। খুব ভালো রেসপন্স পেয়েছি। আশা করবো আপনারা আসুন, এসে অনেক ভ্যারাইটি দেখুন। আগে যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখতে চান, ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো।
একদমই তাই।
কেউ যদি আপনার যদি ছবি তুলে দেখা দেখতে চান, ছবি তুলেও দেখানো হবে। প্রথমবার যারা নিতে চান, প্রথমবার এসে একবার ট্রাই করুন কিছু প্রোডাক্ট, যদি ভালো লাগে আবার নেক্সট টাইম নেবেন। আর আমাদের আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে আমাদের কাস্টমাইজও হয়। আপনারা যদি মনে করেন শাড়ি দিলে কাজ করে দিতে হয় আপনাদের মনের মতো ডিজাইন, সেটাও হয়।
আচ্ছা, হুম হুম হুম,
সেটা আপনাদের সামনে এসে বা আপনি যে ডিজাইন আমাদের বলবেন, আমাদের শাড়ি দেখে ক্যাটালগ দেখে বলবেন, সেটাও আমরা করে দিই।
মানে যারা হয়তো বাইরে থাকে আসতে পারছে না, তাদের জন্য ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখিয়ে দেন।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলের মাধ্যমেই তারা শাড়ি পছন্দ করে নিতে পারেন, আমরা যে ওই অ্যাড্রেসে মাল পাঠিয়ে দিই।
আর যারা রিটেলে নিতে চাইছে তারা তো অবশ্যই শপে চলে যেতে পারে,
তো অবশ্যই শপে যেতে পারেন, বা একটা দুটো নিলেও আমরা কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি সারা ইন্ডিয়াতে।
পাঠিয়ে দেন। আর যারা হাটে আসতে পারছে না তারা শপে গিয়েও হোলসেলে নিতে পারে, তাই তো?
শপে, হ্যাঁ, হোলসেলও নিতে পারে। হোলসেল শপেও হয়, এখানে হয়, যেখানে খুশি এখানে।
ওকে, আচ্ছা, শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিন একটু।
শপের হচ্ছে আমাদের দেশপ্রিয় পার্ক, একদম পার্কের গায়ে যে স্টলগুলো সে স্টল, শরৎ বোস রোড পড়ছে।
হুম, আচ্ছা,
আপনারা হাওড়া দিয়ে আসলে আপনার ওদিক থেকে মেট্রো আছে, প্লাস হচ্ছে আপনার ট্রেনের ফেসিলিটি আছে। একটু ফোন করে নেবেন, শুধু আমাদের বালিগঞ্জে একদম, হ্যাঁ, এক অটো, আর একটু ফোন করে নেবেন, সবচেয়ে বেস্ট, একদম দোকানের সামনেই নামবেন।
হ্যাঁ, মানে বালিগঞ্জে নেবে একটা অটো করে চলে আসতে পারবে। একদম একদম, স্ক্রিনে তো নাম্বার যাচ্ছেই। আর যার যে শাড়িটা হয়তো দামের মানে বুঝতে পারলে না দামটা কেমন, তারা একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, সব বলে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
তো তাহলে ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি।
আর হুম।